এই নেক্সট উইক আবার আসবো, জুতা মারবো।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. كما ربياني صغيرا. ربنا آتنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وترشدي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم النهار واجعله لي حجة يا رب العالمين.
قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا وإلى الإسلام من توفيت منا فتوفه على الإيمان. الله الله شيء الله.
হুম, ঠিক আছে মামনি, আপনি কোনো দ্বিধা করবেন না, আল্লাহর অশেষ রহমত। আমি যেহেতু আমার বাড়ি ফেনী, আমি সবার পরিবারের পাশে থাকবো, এটা হলো আমার প্রত্যয়।
কিছু বলতে পারবেন না।
ঠিক আছে, বাইরে
ঠিক আছে। আমি আমি বৈষম্য ছাত্র পক্ষ থেকে।
আমার সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, এই স্বৈরাচারী সরকারকে উৎখাতের জন্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদেরা শহীদ হয়েছেন তাদের জন্য একটি মন্ত্রণালয় অথবা অধিদপ্তর খোলা হোক এবং সেখানে প্রত্যেক শহীদের পরিবার এবং তাদের শহীদের নাম এবং তাদের পরিবারের নাম লিখে সেটা আজীবন যাতে মানুষ স্মরণ করতে পারে, বাংলা একাডেমি থেকে শুরু করে সমস্ত সরকারি লাইব্রেরিগুলোতে তাদের স্মরণে একটি পুস্তিকা প্রকাশ করা হোক।
ঠিক আছে।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের অসুস্থ আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জননেতা তারেক রহমান স্পষ্টভাবে উল্লেখ করেছে, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিশোধ নয়। এখন আমাদের একটাই দায়িত্ব দলের, প্রত্যেক শহীদ ফ্যামিলির এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা আহত আছেন তাদের চিকিৎসা সুব্যবস্থা করা। এবং আমাদের দলীয়ভাবে মির্জা আলমগীর সাহেব, তারপরে আমাদের।